বাচ্চাদের টিফিন হোক বা সকালের জলখাবার বা রাতের ডিনারের জন্য ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারেন, যা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী আর খেতে খুব ভালো লাগে। আজকে oats ও ডালিয়া বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের ভীষণ সহজ খুব স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করছি। এর জন্য নিয়েছি হাফ বাটি পরিমাণ ডালিয়া। ডালিয়াটা প্রথমেই জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার ডালিয়াটা আবারও পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নেব। এই ডালিয়া আমি এক ঘন্টার জন্য ভিজতে রেখে দিচ্ছি। যদি আপনাদের হাতে কম সময় থাকে তাহলে উষ্ণ গরম জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে নেবেন। এবার নিয়েছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল, সাথে একের চার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি অড়হর ডাল বা ইডলির ডাল। দুই রকমের ডাল জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আবার পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আমি আজকে এই দুই ধরনের ডাল দিয়ে বানিয়েছি, তাই এটা নিরামিষের দিনও আপনারা অনায়াসে বানিয়ে খেতে পারবেন বা এমনি যে কোনো দিনও বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখুন ডালিয়াটা কতটা ভালোভাবে ফুলে উঠে গিয়েছে। এবার ডালিয়াটা আমি পেস্ট বানিয়ে নেব। এখন ডালিয়াটা বেশ নরম হয়ে গিয়েছে, তাই সহজেই পেস্ট তৈরি হয়ে যাবে। ডালিয়ার খিচুড়ি তো আমরা অনেকভাবেই খেয়েছি, ডালিয়া দিয়ে বড়াও বানানো যায়, সেটাও আপনাদের সাথে আমি আগে শেয়ার করেছি। তবে আজ কিন্তু ডালিয়া দিয়ে একদম নতুন রেসিপি বানাচ্ছি, যা খেতে খুব ভালো লাগে। এই ডালিয়ার সাথে অ্যাড করে দিলাম দু টুকরো পরিমাণ আদা আর একটা কাঁচা লঙ্কা। একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এই ডালিয়া ভেজানো জলটা দিয়েই পেস্ট বানিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো জল ব্যবহার করার দরকার নেই। তাতেই পেস্টটা অনেকটা পাতলা হয়ে গিয়েছে। আর এদিকে ডালটা দেখুন একদম ফুলে বাটি ভর্তি হয়ে গিয়েছে। এই দুই ধরনের ডাল অনেকটা বেশি ফুলে উঠে গিয়েছে, তাই আমি আজকে পুরো ডালটা ব্যবহার করছি না, এর হাফ পোর্শন দিয়ে দিচ্ছি। ভালোভাবে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই ডাল ভেজানো জলটা দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি, এতে এক্সট্রা কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই ডালের পেস্টটাও ওই ডালিয়ার পেস্টের সাথে মিশিয়ে দিচ্ছি। এদিকে নিয়েছি কিছু ভেজিটেবলস। প্রথমেই নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আগেই বলে দিয়েছি যেহেতু এটা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, তাই বাচ্চারা কিন্তু একদম কোনো রকমের ভেজিটেবলস খেতে চায় না, তাই বুদ্ধি করে এইভাবে বানিয়ে নিলাম, যা খেতে খুব ভালো হয়েছে।
আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো কুমড়ো, তাতে এটা হালকা মিষ্টি হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগে। আর কুমড়ো যেহেতু স্বাস্থ্যের জন্য খুব উপকারী, বিশেষ করে যে কোনো হলুদ সবজি স্বাস্থ্যের জন্য খুব উপকারী, তেমন সবুজ সবজিও উপকারী। আমি এখানে বাঁধাকপি আর কুমড়ো নিয়েছি, আপনাদের ইচ্ছে হলে কিন্তু গাজরও নিতে পারেন, বিনস বা ক্যাপসিকামও কুচি করে ব্যবহার করতে পারেন। এবার নিয়েছি একটা গোটা টমেটো। এবার টমেটোটা একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই ধরনের আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটিকে লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এদিকে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, পেঁয়াজটাও একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। নিরামিষের দিনে বানালে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, তাতেও এটা খেতে খুব ভালো লাগে। এবার নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার তৈরি করে রাখা পেস্টের সাথে দিয়ে দিচ্ছি সমস্ত কেটে রাখা ভেজিটেবলস। প্রথমেই দিয়ে দিলাম গ্রেট করা বাঁধাকপি, গ্রেট করা কুমড়ো, কেটে রাখা টমেটো, কেটে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ বিট লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি একের চার কাপ পরিমাণ oats. ওটসটা দিলে এটা খেতে আরও ভালো লাগে আর পুষ্টিগুণে ভরপুর হয়ে ওঠে। এক্ষেত্রে ওটসটা পেস্ট বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবেই একসাথে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই একবার বাড়িতে বানিয়ে দেখুন, সবার ভীষণ পছন্দ হবে, কথা দিচ্ছি। সাথে সাথে এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এটা বাচ্চাদের টিফিন হোক বা সকালের জলখাবারে বা রাতের ডিনারের জন্য একদম পারফেক্ট রেসিপি, যা তেল ছাড়াই তৈরি করে নেওয়া যায় আর খেতে ভীষণ ভালো লাগে। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সাইডে রেখে দিলাম। এবার গ্যাসে একটি ছোট ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বাটার, তারই মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ গোটা জিরে আর কারি পাতা। কারি পাতাগুলো আমি দু টুকরো করে অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে এগুলো ভেজে নিয়েছি। এবার ওই মিশ্রণের সাথে এটা মিশিয়ে দেব, তাতে এই মিশ্রণটা খেতে আরও ভালো লাগে। এর গন্ধটাও ভীষণ ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে। আবারও মিশ্রণটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণের গাঢ়ত্বটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি পাতলা হলে এটা একদম ভালোভাবে তৈরি হবে না। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাওয়াতে আমি আগে থেকেই বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর এই মিশ্রণটা এইভাবে ছোট্ট ছোট্ট আকারে দিয়ে দিচ্ছি।
আমি একসাথে তিনটা তৈরি করে নিচ্ছি, তাতে খুব কম সময়ের মধ্যে অনেকগুলো তৈরি করে নেওয়া হয়ে যাবে আর খেতে ভীষণ ভালো লাগে। এবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো তৈরি করে নিচ্ছি, তাতে এটা ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে। খুব বেশি হাই ফ্লেম করে দিলে এটা ওপর থেকে তাড়াতাড়ি জ্বলে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এইভাবে একবার ডালিয়ার oats দিয়ে রেসিপিটি বানিয়ে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে এটা মুগ ডাল দিয়ে বানিয়ে নিয়েছি, তবে আপনাদের যদি মুগ ডাল না ভালো লাগে খেতে সেক্ষেত্রে মুসুর ডাল দিয়েও এটা বানিয়ে খেতে পারেন বা ছোলার ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী অনেক ধরনের ডাল একসাথে মিশিয়েও এটা বানিয়ে খেতে পারেন, তাও এর পুষ্টিগুণ আরও বেড়ে যাবে আর খেতে ভীষণ ভালো লাগে। উল্টে পাল্টে ভালোভাবে এইভাবে চেপে চেপে লাল লাল করে ভেজে নিয়েছি। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। তাহলে দেখছেন তো কতটা সহজ তৈরি করে নেওয়া, আর খেতে সত্যি অসাধারণ টেস্টি হয়েছে। সবগুলো এক এক করে তৈরি করে নিয়েছি আর এগুলো এমনিতেই খেতে ভীষণ ভালো লাগে, এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আরও একটি ব্যাচ একইভাবে তৈরি করে নিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন তো খুব কম পরিমাণ বাটার দিয়ে এগুলো তৈরি হয়ে যায় আর ভীষণ টেস্টি হয়েছে খেতে। বাচ্চা থেকে বড় সবার এই রেসিপি খুব পছন্দের হবে। সবগুলো তৈরি করে নিয়েছি আর দেখুন এটা ভেতর থেকে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আর একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। সকাল থেকে রাত অবধি থাকবে একদম নরম তুলতুলে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।